নমস্কার বন্ধুরা, অম্বিকা কালনাকে বলা হয় মন্দিরময় শহর। এই শহরের অন্যতম ঐতিহ্য এবং পরম্পরা রথযাত্রা। কালনা ধর্মডাঙ্গা মোড় থেকে বদ্যিপুর মোড় পর্যন্ত সদ্য প্রতিষ্ঠিত ধর্মডাঙ্গা মোড়ে ইসকন পরিচালিত রথোৎসবের উল্টো রথের দৃশ্য আপনারা দেখছেন। ধর্মডাঙ্গা মোড় থেকে শয়ে শয়ে মানুষ রথের দড়িতে টান দিয়ে বদ্যিপুর মোড় পর্যন্ত রথ নিয়ে যাচ্ছেন এবং উন্মাদনা চোখে পড়ার মতো। কালনার রথ উৎসবের ঐতিহ্য প্রায় আড়াইশো বছর প্রাচীন। ইসকন পরিচালিত ধর্মডাঙ্গা মোড়ের রথ উৎসব এই রথ সংস্কৃতির নবসংস্করণ। আপনারা দেখছেন মানুষের উৎসাহ উদ্দীপনা। আপনারা দেখতে থাকুন কালনার রথ উৎসবের উল্টো রথের দৃশ্য।
এই রথটা কাদের? ইসকনের। এই রথটা কাদের? ধর্মডাঙ্গা মোড় থেকে কোথায় যাচ্ছে? আবার দাঁড়ান, আবার ঘুরে যাবে। আপনারা কতদিন করছেন?
এটা আছে তিন বছর। তিন বছর।
তিন বছর। ওখানে স্থায়ী মন্দির হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্থায়ী মন্দির করবেন?
হ্যাঁ।
এটা পরিচালনা করছে কারা?
ধর্মডাঙ্গা মোড় জগন্নাথ প্রেমী ভক্তবৃন্দ।